কষ্ট দিলে সয় না যত, কাদাইলি তোর মনের মতো। দুঃখ দিলে সয় না যত, কাদাইলি তোর মনের মতো। ভালোবেসে জড়াইয়া না ধরলে গলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে। কষ্ট দিলে সয় না যত, কাদাইলি তোর মনের মতো। কষ্ট দিলে সয় না যত, কাদাইলি তোর মনের মতো। ভালোবেসে জড়াইয়া না ধরলে গলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে। সুখেতে ছিলাম সুখী, ওরে নিষ্ঠুর বেঈমান, তোর সাথে পিরিতি করে গেল জাতি কুলমান। সুখেতে ছিলাম সুখী, ওরে নিষ্ঠুর বেঈমান, তোর সাথে পিরিতি করে গেল জাতি কুলমান। আমার ভিতরে হইল যে ক্ষত, একবারও তুই দেখলি না তো। তোর মায়ায় আজও কাঁদি আমি নিরালে, বল না কি ভুলে আমারে কান্দাইলে। না শুনে শাসন বারণ হলো আমার যে ক্ষতি, দেখিলে যে হাসে লোকে ডাকে আমায় সতী। না শুনে শাসন বারণ হলো আমার যে ক্ষতি, দেখিলে যে হাসে লোকে ডাকে আমায় সতী। দেহে আমার চিতার অনল, এই কিরে পিরিতিরি ফল। দেহে আমার চিতার অনল, এই কিরে পিরিতিরি ফল। এই সাজা দিবে বলে মন নিয়াছিলে, বল না কি ভুলে আমারে কান্দাইলে, বল না কি ভুলে আমারে কান্দাইলে। তোর কারণে এই হাল আমার, মরতাছি ধুকে ধুকে, কান্দিলে না ভিজে আখি, জল বলতে কি নাই চোখে। তোর কারণে এই হাল।